রক্তের সম্পর্ক হলেই শুধু সম্পর্ক হয় না, অনেক অচেনা মানুষও আপন হয়ে যায়। আর সে অচেনা মানুষের জন্য এত কিছু আয়োজন, অনেক কিছু রান্নাবান্না হয়েছে, রোস্ট, গরুর মাংস, ডিম ভুনা, ভাজি, বুটের ডাল, মিষ্টি দই, আরও অনেক কিছু আয়োজন করা হয়েছে। এগুলো সব আমার এক ভাবির জন্য আয়োজন করা হয়েছে। ভাবি বলতে আমার শাশুড়ির বড় ছেলে, মানে নিজের ছেলে না, রাজশাহী পড়াশোনা করতে এসেছিল, তারপরে আমাদের বাসায় ভাড়া থাকতো। তারপরে তার সাথে অনেক ভালো সম্পর্ক হয়ে একদম ছেলের মতো হয়ে গেছে। ভাইয়া ভাবি অনেক ভালো আর আমাদের জন্য অনেক কিছু করে। তাই ভাবি আজকে কলেজের প্রফেসর হয়েছে, আমার শাশুড়ি তার জন্য অনেক আয়োজন করেছে। আর আমার শাশুড়ি তাদেরকে সবসময় বড় ছেলে বড় বৌমা মনে করে। আর তার এই তারা তো অনেক কিছু আমাদের জন্য করে, আমরাও অনেক কিছু করার চেষ্টা করেছি বা করে আমার শাশুড়ি, সেটারই আজকে সেলিব্রেশন। তাকে খাওয়া দাওয়া, একটা কেক এনেছিল আমার শাশুড়ি, মিষ্টি খাওয়ালো। সত্যি কথা বলতে রক্তের সম্পর্ক হলে শুধু মানুষ আপন হয় না, কিছু কিছু মানুষ আছে পরও আপন হয়ে যায় একদম নিজের সন্তানের মতো। দোয়া।